Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। তার জন্য আর একটা নিরামিষ পদ রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। এই রেসিপিটার নাম হলো পনির রেজালা। এই পনির রেজালাটা তোমরা ইজিলি বাড়িতে খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারো। আমার কাছে ঘরে অ্যাভেলেবেল ছিল আড়াইশো গ্রাম মতো পনির, তার জন্য আমি দুটো বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা যদি তোমাদের পনির বেশি থাকে তাহলে তোমরা আলুটা না দিলেই ভালো, কিন্তু আমার তরকারিটা বাড়ানোর ছিল, কারণ সবাইকে দিতে হবে, তাই আমার ওর জন্য আমাকে আলুটা ব্যবহার করতে হয়েছে। যাই হোক বন্ধুরা, এবার আমি পনিরগুলোকে কেটে নিয়েছি সুন্দরভাবে। এবার পনিরগুলোকে কড়াইটা গরম হওয়ার পরে সাদা তেল দিয়েছি ওই পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো। এবার তেলটা গরম হওয়ার পরে আমি পনিরগুলো সব ভাজার জন্য দিয়ে দিয়েছি। আমি এখানে নুন হলুদ কিছুই দিচ্ছি না, শুধু পনিরগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে, একটু হালকা হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। মোটামুটি দু তিন মিনিট এইভাবে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। অনেকে কাঁচা পনিরও ব্যবহার করো, তারা তাহলে ভাজবে না। আমাদের বাড়িতে আবার কাঁচা পনিরটা কেউ খেতে চায় না, তার জন্য আমরা ভেজে নিই। দেখো বন্ধুরা, এরকম হালকা হালকা লাল লাল ব্রাউন ব্রাউন হলেই তোমরা পনিরগুলোকে প্লেটে তুলে নেবে। আমিও এবার প্লেটে পনিরগুলোকে তুলে নিচ্ছি। এখানে আমি আমুলের পনির ব্যবহার করেছি। পনিরটা ভীষণ ভালো, ফুল ক্রিম মিল্ক দিয়ে বানানো। এরকম পনিরগুলো একটুও ভেঙে যায় না। অনেক দোকান দিয়ে পনির কিনলে দেখা যায়, মিষ্টির দোকানেও দেখা যায় অনেক সময় যে পনিরগুলো ভেঙে ভেঙে যায়, সেগুলো কিন্তু ভালো লাগে না। এবার আমি কেটে রাখা আলুগুলো, দুটো বড় সাইজের আলু আমি এখানে কুচি করে কেটে রেখেছি ছোট ছোট পিস করে। এবার ভালো করে ভেজে নেবো, একটু লালও হবে আর একটু নরমও হবে। এবার আমি এর মধ্যে দিচ্ছি নুন। এখানে আমি এক চামচের মতো নুন দিয়েছি। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই রান্নাটায় আমি হলুদ ব্যবহার করছি না, তাই আলুটাও শুধু নুন দিয়ে ভেজে নেব। এবার ঢাকা দিয়ে দেবো লো টু মিডিয়াম ফ্লেমে। মোটামুটি আমি এটাকে দশ মিনিটের মতো রাখবো, যাতে হালকা লাল কালারও আসে আর আলুটা যেন অনেকটা পরিমাণে নরম হয়ে যায়, কারণ পনির অলরেডি আমাদের নরম নরম হয়ে গেছে। এবার আলুটা যদি সিদ্ধ করতে অনেক বেশি টাইম লাগে তখন কিন্তু ঝোলটা অনেক বেশি গাঢ় হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তার জন্য আলুটাকে ভালো করে ভেজে তুলে নেবে। আমি বারবার মেনশন করে বলছি, পনির রেজালায় কিন্তু আলু না দিলেই বেশি বেটার হয়, কিন্তু আমার কোনো অপশান ছিল না, তাই আমি আলুটা ব্যবহার করেছি। এখানে দেখো বন্ধুরা, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা নিয়ে নিয়েছি, যেটার একটা আমি সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। আমি একটা মিডিয়াম সাইজের টমেটো, পঁচিশ গ্রামের মতো আদা আর একটা দুটো কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছি। আর এখানে আমি তিনটে এলাচকে একটু থেতো করে হামলদিস্তাতে দিয়ে দিয়েছি ফোড়ন। তোমরা অবশ্যই দারচিনি লবঙ্গ ব্যবহার করতে পারো, কারণ এখানে গরম মশলাই ফোড়ন দেওয়া উচিত, কিন্তু আমি এখানে শুধু এলাচ দিয়েছি, কারণ দারচিনির ফ্লেভারটা আমাদের বাড়িতে কেউ খেতে চায় না। এবারে আমি যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি।
এবার আমি দু চারটে জিনিস এর মধ্যে অ্যাড করব। তার মধ্যে আমি অ্যাড করলাম হচ্ছে সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এরপরে আমি অ্যাড করব হচ্ছে কাজু আর পোস্তর পেস্ট। কাজু আর পোস্তর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। যখন টমেটোর কাঁচা ভাবটা কেটে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে, তখন আমি কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দিয়েছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, তার কারণ হচ্ছে কাজুটা কিন্তু কড়াইয়ের সাথে বড্ড লেগে যায়, তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমাদের এই রান্নাটা করতে হবে। এইভাবে করে নেড়ে চেড়ে নেব মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো, যতক্ষণ না মশলাটা ভালো করে কষে গিয়ে এর থেকে তেল বেরিয়ে আসছে। দেখো বন্ধুরা, মিক্সির বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জলও এই কাজু আর পোস্ত বাটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে যাচ্ছি, কারণ কাজুটা থাকার জন্য কড়াইতে লেগে যাবে, খেতে ভালো লাগবে না, তার জন্য আমি বরাবর নেড়ে যাচ্ছি। এইভাবে কিন্তু তোমরা খুন্তির সাহায্যে নেড়ে যাবে মোটামুটি পাঁচ সাত মিনিট, খুব বেশি টাইম নয়। এবার দেখো বন্ধুরা কি সুন্দর ফুটছে ঝোলটা। এবার এই দেখো বন্ধুরা, পাঁচ সাত মিনিট পরে আমি যখন দেখলাম যে পুরো তেল ছেড়ে দিয়েছে, তখন আমি উষ্ণ করা গরম জল এর মধ্যে সামান্য পরিমাণে অ্যাড করলাম, খুব বেশি নয়, সামান্য পরিমাণে আমি এর মধ্যে অ্যাড করলাম ওই ধরো আড়াইশো এমএলের মতো, আড়াইশো এমএলের মতো জল আমি এতে অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মনে হলো জলটা একটু কম হয়েছে, তার জন্য জলটা আমি আরেকটু বেশি পরিমাণে অ্যাড করে দিলাম, মানে ধরো আরও ওই একশো এমএলের মতো জল অ্যাড করেছি, কারণ আমার যেহেতু আলুটা আছে, আলুটা সেদ্ধ করতে একটু টাইম লাগবে, অনেকটা নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে আছে কিন্তু তবুও একটু টাইম লাগবে। এখন পাঁচ মিনিটের মতো জলটাকে ফুটিয়ে নিচ্ছি। আমি গরম জল ব্যবহার করেছি, রান্নায় অবশ্যই গরম জল ব্যবহার করবে, গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক হারে বেড়ে যায়, তাই গরম জলটা অবশ্যই ব্যবহার করবে। এবারে আমার ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি ভালো করে নাইনটি পার্সেন্ট আলুটা কুক হয়ে আছে, আমি এখন আবার টেন পার্সেন্টের মতো কুক করে নেব, ভালো করে নরম করে নেব। এইভাবে করে আলুগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি সমস্ত কাজু পোস্ত সমস্ত কিছুর পেস্টের মধ্যে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ হচ্ছে আলুটা বললাম না টেন পার্সেন্ট কুক হওয়া বাকি আছে, টেন পার্সেন্ট কুক হয়ে যাবে, ভালো করে ঝোলের ফ্লেভারটা ঢুকে যাবে। দশ মিনিটের মতো আমি এইভাবে করে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা ওপেন করে আমি এর মধ্যে হাফ চামচের মতো বাটার দিচ্ছি। তোমরা চাইলে বাটারের পরিমাণ আরেকটু বাড়াতে বা কমাতে পারো, আমি হাফ চামচের মতনই এখানে ব্যবহার করেছি। আর হাফ চামচ নুন দিলাম স্বাদ অনুযায়ী, নুনটা ঝালটা মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী অবশ্যই ব্যবহার করতে পারো। এবার আমি ভালো করে আলুটার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, অনেকটা তেল তেল ভাব ওপরে উঠে এসেছে। আমি কিন্তু এটা অনেক অল্প তেলে রান্না করেছি। এখানে আমি ভেজে রাখা পনিরগুলো এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পনির দিয়ে কিন্তু আমাদের খুব বেশিক্ষণ রাখতে হয় না, তার কারণ হচ্ছে পনির না হলে গলে যাবে। কিন্তু এই আমুলের পনিরটা ভীষণ ভালো, ভীষণ টাইট, একটুও গলে যায়নি আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের ছিল। এবার আমরা এটাকে লো ফ্লেমে রেখে এবার ঢাকা দিয়ে দিয়েছি। মোটামুটি পাঁচ মিনিটের মতো ঢাকা দেওয়ার পরে দেখো বন্ধুরা কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু সেরকম খুব বেশি তেল দিইনি, কিন্তু ওই তেল আর বাটারের যে ফ্লেভারটা সেটা মিশে একটা সুন্দর টেক্সচার এসছে। দেখতে কি সুন্দর লাগছে না? আমি স্বাদ অনুযায়ী হাফ চামচের মতো চিনি দিয়েছি। তোমরা মিষ্টত্ব যদি বেশি পছন্দ করো তাহলে একটু বেশি দিতে পারো, আর যদি কম পছন্দ করো তাহলে আর একটু কম দিতে পারো। এবার সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি হাফ টিস্পুনের মতো। এবার আমি ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো দেখতে। রাতে রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে তোমরা কিন্তু রাতের ডিনারটা সেরেই নিতে পারো এই পনির আলুর রেজালা দিয়ে। পনিরের এই রেজালার রেসিপিটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে আর বানিয়ে বাড়িতেই বানিয়ে নিতে পারবে এই দুর্দান্ত রেসিপিটা। লাস্টে আমি একটু কস্তুরি মেথি শুকনো কলায় আমি একটুখানি নেড়ে চেড়ে নিয়েছিলাম, তারপরে ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। কাস্তুরি ফ্লেভারটা আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে, আমিও করি, তার জন্যই এই ফ্লেভারটা আমি অ্যাড করেছি। এটা তোমাদের ইচ্ছের ওপরে নির্ভর করছে তোমরা দেবে কি না, কিন্তু কস্তুরি মেথি দিলে খাবারটা কিন্তু আরও দুর্দান্ত স্বাদের হয়। যাই হোক বন্ধুরা, তোমার তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আমার ভিডিওগুলোকে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে না, আমি প্রতিদিনই চেষ্টা করব একটা আমিষ একটা নিরামিষ পদ শেয়ার করার, কারণ আমি জানি আমার অনেক বন্ধুরাই ওয়েট করে থাকে আমার ভিডিওর জন্য। আর তোমাদের এই অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আবার চলে আসবে। এই ভিডিওটা আপাতত কেমন লাগলো প্লিজ আমায় কমেন্ট করে জানিও, আর বাড়িতে একবার ট্রাই করে নিও এই পনির রেজালা। দুর্দান্ত স্বাদের এই পনির রেজালাটা দিয়ে রাতের ডিনারটা জমে যাবে। বাই ফ্রেন্ড, সকলে সুস্থ থেকো।